আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। কি করো তুমি?
কি অবস্থা?
এই তো ভালো।
কিছু করি না, বসে আছে।
আমি তো নামাজ পড়লাম, নামাজ পড়ে বসে বসে খাইতেছি, আর তুমি ফোন দিলা। এই তো
হুম, একটু ফোনে এই দুই তিন দিন কথা কইতে পারছি, বৃষ্টির যন্ত্রণায় নেটওয়ার্ক ছিল না, একটু বাইরে বেরোতে পারছি না, কারেন্ট ছিল, কিছু ছিল কও।
বৃষ্টিও বাংলাদেশে তোমার নামতেও পারে, বাপ রে বাপ, এই কোন বৃষ্টি,
হুম
এ কোন বৃষ্টি, নামলে আর বন্ধ হয় না।
হুম ভালো হয়েছে। তিন দিন পর্যন্ত, কালকে গতকাল সারা দিন, গত পরশু দিন সারা দিন সারা রাত, দুই দিন পর্যন্ত আব্বু দোকানে যেতে পারে নাই মনে করো। আব্দুল্লাহ প্রাইভেট পড়তে যেতে পারে নাই, আরবি পড়তে পারে নাই, ঘর থেকে কেউ বেরোতে পারে নাই। মা গ্যাসে রান্না করছে, মানে বের হওয়ার কোনো উপায় ছিল না, কোনো কিছু ছিল না, কেমনে মানুষ বাইরে বের মধ্যে। আজকে সকাল বারোটা পর্যন্ত ওইরকম নামা নামছে, তারপরে একটু থামছে। এখন তো তোমার একটু মানে পরিষ্কার হয়েছে, পরিষ্কার হয়েছে, তাও কোনো রোদ উঠে না, কিচ্ছু না, একদম এই যে অন্ধকার হয়ে রয়েছে আকাশ, একবারে মেঘে যে এখনো বুঝে রয়েছে। দেখো উঠানের অবস্থা দেখো, এই যে একদম কেদা হয়ে গেছে।
হ্যাঁ দেখা যায় তো, দেখানোর কি আছে, বোঝা যায় না বৃষ্টি কি কম নামতেছে, দুই তিন দিন যাবত যে হারে নামতেছে, বাবারে বাবা।
এই তো। হুম, তা তোমার জামা কাপড় কোথায়? জামা কাপড় নাই?
জামা কাপড় আছে, তো গোসল করলাম, গোসল করে তো রান্না করছি, তাই বসে খাওয়া দাওয়া করছে, আর তুমি ফোন দিলা, খাইতেছি আর ফোন দিতেছো।
তোমার তো লস হয়ে গেল, তুমি কইতা জামা কাপড় নাই, তা তো কিনে দিতাম।
লস হলো কোথায়, কিনে দিলে তো টাকা মারি দিয়ে অনেক, লাভ হইলো কি,
তাই না?
লস লাভের কি আছে জায়গা তাইলে?
তাই। হুম, ভালো হয়েছে। তো যতই দাও, বউয়ে পছন্দ করে একটা জিনিস কিনে দিছে, কয়জন আয় দেয়?
হ্যাঁ সেটা ঠিক আছে, এই দিক দিয়ে লাভ আছে, টাহার টাহার দিক দিয়ে লাভ নাই।
হুম, কিনে। তাহলে এই লাভ তুমি টাকা দিয়ে কিনে পাবা। হুম,
হ্যাঁ সেটাই।
ভালো হয়েছে। তা জামা কাপড় পরে বসবা না খাইতে, কি অবস্থা? হ্যাঁ।
আরে বলো, খালি গায়ে বসলে আমি তো আর কোরআন যাইতেছি না, রুমের ভিতরে গোসল করছি, এখন ভাত রান্না করলাম, বসে বসে খাইতেছি, আর এর ভিতরে তুমি ফোন দিলা, আমি তোর বাইরে বেরিয়ে দিছি না, রুমে থাকলে সমস্যা কিসের?
হুম, যাকে ভালো হয়েছে। কই দেশে যেই পরিমাণ বৃষ্টি নামে, এরকম বৃষ্টি যদি সৌদি আরবে নামতো ওরা কি করতো?
আরে ওরা ঈদের চেয়ে বেশি বেশি খুশি হয় একটু বৃষ্টি পড়লে, কথা বুঝছো, খুব খুব খুশি হয়।
হ্যাঁ সেটাই। কিন্তু আমার এই বৃষ্টি টিষ্টি একদম ভালো লাগে না, মানে সারাদিন ঘরবন্দি, মানে বিষয় রয়েছে কিরকম, ঘুম থেকে উঠা নাস্তা টুকটাক আম্মু বানায়, তার সাথে একটু হেল্প করি, ঘুম থেকে উঠে নাস্তা খাই, আবার কি করবো শুয়ে থাকি, আবার খাবার খাই, মানে আবার মানে শোয়া আর খাওয়া, মানে এই জিনিসটা হলো একবারে বিরক্তিকর। একটু বাইরে তো না পারলে, হাঁটাচলা করতে না পারলে ভালো লাগে? মানে এই শরীরের কলকবজাই তো মনে হয় যে নষ্ট হয়ে যায়।
না কথা ঠিক আছে,
আমি তো দিন ভরে এত শুয়ে বসে থাকতেই পারি না, আমার ভালো লাগে না।
হ্যাঁ তা তো জানি।
সেটাই, যাকে সমস্যা নাই, তাই খাওয়া দাওয়া শেষ করো, আবার একটু পরে কল দিবানি, ঠিক আছে?
আচ্ছা, ওকে।